তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আরেকটা ইউনিক রকম ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা কোনো আপডেট ভিডিও অথবা রোড শো ভিডিও নয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, মেন বক্তব্য যেটা হচ্ছে আজকের ভিডিওটা নিয়ে, সেটা হলো ভাস্কর ক্যাবিনেট সেন্টার। তোমরা কম বেশি সবাই চেনো ভাস্কর ক্যাবিনেট সেন্টার সিঙ্গুর থেকে ভাস্কর দা। তো দাদার কাছে আপাতত একটা তিরিশ মাল আছে, একটা ষোলোর মাল আছে। তো মালগুলো ফুল এখন রেডি হয়ে গেছে। তো এই দুটো মাল সেভেন কিংস্টার নাম, ষোলোর মাল আছে, তিরিশও মাল আছে। তো বন্ধুরা, যারা যারা ভাড়া করবো ভাবছো অবশ্যই ভাড়া করতে পারো। মালটা এখন ফুল ফিটিং হয়ে গেছে। তো দাদা বলেছিল ভিডিওটা বানিয়ে দিতে, কিন্তু ভিডিওটা বানানো হয়নি। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এখানে একটা ষোলো এবং একটা তিরিশ রয়েছে ভাস্কর ক্যাবিনেট সেন্টার। তো এটা দাদারই মাল, সেভেন কিংস্টার নাম হই নাম দিয়েছে। তো এই মালটা যারা যারা ভাড়া করতে যাচ্ছ অবশ্যই ভাড়া করতে পারো। আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে রাখছি, অথবা এইখানে নাম্বারটা শো করে দিচ্ছি। তো বন্ধুরা ভাড়া করবে ভাস্কর দা ক্যাবিনেট মিস্ত্রি। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না, এই ভিডিওটার মাধ্যমে তোমাদের করে দেখাচ্ছি ওখানে এটা কী কী সেট আছে। তো একদম নতুন মাল, সেভেন কিং স্টার। প্রথমে ষোলোটা হয়েছিল, এখন তিরিশও আছে। তো যারা যারা ভাড়া করবো ভাবছো অবশ্যই ভাড়া করতে পারো ভাস্কর ক্যাবিনেট। তো বন্ধুরা, আমাকে ভিডিওটা অনেকদিন আগে বানাতে বলেছিল, বানানো হয়নি সময়ের জন্য। তো আরও অনেক update, road show video Boishakh মাসে সব কিছু আসবে, কারণ বুঝতে পারছো পরীক্ষা আছে, আমি বললাম তোমাদের করে অনেক আগে থেকেই জানাচ্ছি। তো আমাদের এখানে পজিশানের সময় মনে হচ্ছে পরীক্ষাটা হবে কি জানি না আমি ঠিক, যাই হোক যা হয় দেখা যাবে। তো বন্ধুরা, আমাদের এখানে কী কী সেট আছে তোমাদের আবার বলেছি, আরেকবার রিপিট করে দিচ্ছি। কিং স্টার আছে, থাকছে রাজু সাউন্ড, ডিজে কবি ফিটিং, কবিতা ফিটিং যে রাজু সাউন্ড আছে রায়না দেরিয়াপুরের, সেটা থাকছে। এবং থাকছে বিএম মিউজিক নবগ্রাম, নতুন তিরিশ, এখনও ফিল হয়নি, ওটা মনে হচ্ছে ফার্স্ট ফিল হতে পারে। তো যাই হোক, তোমাদের সব কিছু জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, যারা যারা ভাড়া করবো ভাবছো সেভেন কিং স্টার সাউন্ড অবশ্যই ভাড়া করতে পারো। আর যারা যারা ক্যাবিনেট করবো ভাবছো, যে কোনো রকম ক্যাবিনেট ভাস্করদার সঙ্গে কন্ট্যাক্ট করবে, সমস্ত রকমের কাজ হয়। ঠিকানা হচ্ছে সিঙ্গুর। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না ভিডিওটায়, তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে।